আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আমার খুব পছন্দের একটি খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটা খেতে খুবই ভালো লাগে। আমার রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমাদের লাগছে ইলিশ মাছের মাথা। মাথাটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে আমি শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে আমি শাকগুলো ভালো করে সিদ্ধ করে নেব। প্যানে শাকগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি। এখন চুলার আঁচটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। 7 থেকে 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার শাকগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানোর পর আবার কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। শাকটা ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো এখন ঢাকনাটা তুলে আমি শাকটা আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন একটা ডাটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এখানে একটা শুকনো মরিচ আমি ফোড়ন দিয়ে নিলাম। শুকনো মরিচটা একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মাথাটা ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে আবার একটু ভালোভাবে মাথাটা সিদ্ধ করে নেব। যখন মাথাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এরকম চামচের সাহায্যে মাথাটা ভালোভাবে থেতো করে নিতে হবে। এভাবে যখন ভালোভাবে ভেঙে দেওয়া হয়ে যাবে তখন আমি শাকগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে।
চামচের সাহায্যে শাকগুলো চেপে চেপে একদম মিশিয়ে নিতে হবে এবং পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পানিটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমাদের শাকটা তৈরি হয়ে যাবে। এই যে শাকটা আমাদের রান্না করা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করলে ভীষণ ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।